দেখছেন আমাদের মেহেদী গাছ, ওয়াও, এই যে মেহেদী গাছ, মানে নিউ ইয়র্কে মেহেদী গাছ, মানে আমার বাড়িতে মেহেদী গাছ হচ্ছে, মানে এটা আমার কাছে আর কি জাস্ট বলতে পারেন যে স্বপ্নের মতো। হয়তো অনেকে বলবেন যে এটা এমন কি বিষয়, আপনার কাছে এমন বিষয় না, কিন্তু আমরা যারা এরকম মানে দূর দেশে থাকি, সেখানে এরকম একটা মেহেদী গাছ, কারণ মেহেদী গাছ মানে হচ্ছে এটা বাংলার গাছ, তাই না? সো সেটা এখানে হওয়া বা সেই যে এই যে স্পর্শ যে করতেছি, বা এই মেহেদি পাতা বেটে হয়তো হাতে নেব, চুলে নেব, মানে এক কথায় সেই শৈশবের যে ফিলগুলা সেটা পাবো। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে অবশ্যই দিবেন, বিশেষ করে মেহেদি গাছটা যাতে কোনোভাবে মরে না যায়, যেহেতু আমাদের এটা শীত প্রধান এলাকা।